আলহামদুলিল্লাহ, আমরা এখন জাবালে সূরে অবস্থিত, অনেকটা উপরে উঠেছি। ভূপৃষ্ঠে প্রায় 1000, তারও চেয়ে বেশি হবে। আমার শ্বাস প্রশ্বাস আওয়াজে হয়তো বুঝতে পারছেন আমরা কতটা উপরে উঠেছি। দূরে দূরে অনেক বড় বড় পাহাড় দেখা যাচ্ছে। আসলে পাহাড়ি দেশ। দেখুন চারিদিকে পাহাড়ে ঘেরা, সামনে ওইটা কত উঁচা পাহাড়, একবার কল্পনা করুন। নবীজি এখানে তার সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে 3 দিন যাপন করেছিলেন। সে পাহাড়ের পাশে পাশে বাসা, অনেক বড় বড় বাসা। আমরা এখন নেমে যাব। আসলে কাপেলের সময় খুবই সংক্ষিপ্ত, এক একটা স্পটে 20 মিনিট থেকে আধা ঘন্টা সর্বোচ্চ। এত শর্ট টাইমে আসলে দেখার কিছু থাকে না, আর কিছু বলারও থাকে না, শুধু চুপচাপ দেখে যাও। সবাই উঠতে পারেনি, আমরা 4-5 জন উঠেছি। ঠিক আছে, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।